জি, এখানে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু একটা মানুষও থাকে না। এই বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের কিছু জিন জাতি মানে এগুলো থাকে, কারণ পুরাতন রাজবাড়ি বলে কথা। দিনের বেলা মানুষ আসে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু এখানে মানুষ থাকতে পারে না। এখন আপনাদেরকে আমি দেখাবো রাজবাড়ির যেই ফজেট, ফজেট পুষ্কুনি। এই যে দেখেন, বিশাল বিশাল বড় এরিয়া, বিশাল বড় পুষ্কুনি, বিশাল বড়।
এরিয়া
এটা হলো একটা ফজেট। আর ভিতরে দেখি আপনারা যদি দেখেন যে এখানে যাওয়ার মতো যে আমি হাঁটবো মানে এই একটা অবস্থা নাই, মানে জঙ্গল, ঠিক আছে, শুধু জঙ্গল আর জঙ্গল।
যাওয়ার মতো কোনো অবস্থান নেই,
আমার কিন্তু খুব ভয় লাগছে এখানে আসার পরে, দেখতে পাচ্ছেন। আর এখানের পানিগুলো অনেক কালা, কারণ দেখেন, আর রাজবাড়ির যে ময়লা পানিগুলো আসে, হয়তো আসতো, এটা হলো রাজবাড়ির সে ড্রেন। এই ড্রেনের বয়সও মনে হয় আমার নানার হয় না, আমার বাবারও হয় না, আমার বাবার বাবারও হয় না, ঠিক আছে। আমার বাবার বাবার যে দাদা, তাদেরও মনে হয় বয়স হয় না যে এই বাড়ির, এই যে বাড়ির যে ঐতিহ্য ঘিরে হাজার হাজার বছরকার পুরাতন বিল্ডিং। আর এই যে একটা বাহিরের যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটা হলো বাহিরের ওয়াশরুম। আর ওয়াশরুম আগের শত শত বছরকার আগের ওয়াশরুমগুলো দেখতে কেমন কেমন ছিল আপনারা তো অনেকে কিন্তু জানেন না অথবা দেখেন না। শত শত বছরকার আগের ওয়াশরুমের যেই ওয়াশরুম ছিল। আর ওয়াশরুমের হাই অতটা বেশি না, আমি যদি দাঁড়াই আমার মাথা লাগবে, ছাদ লাগবে, মানে আমার মাথার ভিতরে, আমি তো পাঁচ ফুট আট ইঞ্চি, তত পাঁচ ফুটের ভিতরে আপনার ওয়াশরুমের যেই হাইটা দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন একটি গাছ, বিশাল বড় বড় গাছ, এটা কবরস্থান। দেখেন, আমি জানি না এখানে হাজার হাজার মানুষ ঘুরে, তবে এখানে যে বিশাল বড় একটা সুড়ঙ্গ আছে, আমার মনে হয় না এই সুড়ঙ্গটা কারো চোখে পড়ছে। সেইদিকে আসতো আব্দুল। আল্লাহ,
বেশি ভিতরে যাইস না।
আমি আপনাদেরকে একটু সুড়ঙ্গটা দেখাবো।
এটা কি ফুসকুন্ডার কালেকশন?
আমি জানি না,
ভিতরে ঢুকিস না,
না না ভিতরে ঢুকুম না, আমি একটু উপরে উঠি। দেখেন বিশাল বড় এক সুড়ঙ্গ, এটা কিসের সুড়ঙ্গ আসলে আমি জানি না, অনেক বিশাল বড় সুড়ঙ্গ।
বুঝতে চালু কর।
আচ্ছা, আমি এখানে সুড়ঙ্গ টুরঙ্গ নাই চাইলাম। এই যে দেখেন, এই যে হলো ফজেট, এটা হলো ফজেট। আমার যত সম্ভব এই পুষ্করিণীর পানি কমানো হয়েছে, কমানোর পরে এখান থেকে মাটি উঠানো হয়েছে। এটা আমি কিভাবে বুঝছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন নতুন মাটি, এটা হলো নতুন মাটি। আর এই যে এখানে হলো নতুন মাটির থুপ, এটা হলো মাটি। কারণ আমার যত সম্ভব রাজবাড়ির যে ফজেট এমনকি পুষ্কুনি ছিল, এই পুষ্কুনি এই পুষ্কুনির পানি কমানোর পরে সেই পুষ্কুনি থেকে মাটি কেটে কিন্তু এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদেরকে কিন্তু আমি এই রাজবাড়ির, আমি কখনো মানে পুরাতন রাজবাড়ি, রাজপ্রাসাদ এগুলো আমি শুনছি, মানে চলচ্চিত্রের ছবিতে দেখছি, এমনকি অনেক অনেক কাহিনী, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মুখে আমি শুনতাম যে রাজবাড়ি রাজপ্রাসাদ দেখতে কেমন। কিন্তু আমি এই নোয়াখালীতে আসার পরে আমি শুধু আসলে এই রাজবাড়ি দেখার সৌভাগ্য হলো আমার এই ভাতিজার কারণ, ঠিক আছে। যদি আজকে উনি আমাকে এখানে না আনতো, মানে নোয়াখালীতে না আনতো, তাহলে কিন্তু আমি রাজবাড়িতে রাজপ্রাসাদে কখনো ঢুকতে পারতাম না। আমার ভাতিজাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাতিজা চলো আমি আরও কিছু দেখবো রাজবাড়িতে এমনকি রাজপ্রাসাদে। চলেন আপনাদেরকেও আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন হলে পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে আমি আরেকটি বিল্ডিং দেখাবো, চলেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এবং কি সামনে শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত মানুষ। দেখেন আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি যে আমার পিছনে একটি বিল্ডিং, আর আমার সামনে একটি বিল্ডিং, আর এই পাশে একটি বিল্ডিং, আর এই কর্নারে আরেকটি বিল্ডিং, আর এই কর্নারে আরেকটি বিল্ডিং, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি বিল্ডিং, ঠিক আছে। আমি শুধু বাংলাদেশে এত বড় বিশাল একটি রাজবাড়ি রাজপ্রাসাদ আছে, শত শত পুরনো শত শত পুরনো বছরকার আগের। আর আপনাদেরকে আমি সেই নকশাগুলো দেখাবো, এগুলো টাইলস করা, দেখেন একদম নিখুঁতভাবে টাইলস দিয়ে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে। এখন আমি আপনাদেরকে সেই নকশাগুলো দেখাবো। আর দেখতে পাচ্ছেন যেইভাবে ডিজাইন করছে, দেখেন মানে কি বলবো আপনাদেরকে, যে আমি কথা বলবো যে আমার মানে ভাষা হারিয়ে গেছে, আমার মুখের ভাষা নাই যে এর কোন দিক দিয়ে উঠবো, এই যে নাকি, হ্যাঁ এই যে এখন আমি
বাইরে
ছাদে উঠবো। দেখি এই যে দেখেন, এটা হলো ছাদের ছাদের একটি দৃশ্য। দেখেন ছাদের উপরে শুধু গাছ গাছলা, হ্যাঁ বট গাছ, জির গাছ, মানে শুধু গাছ আর গাছ, এত গাছ ছাদের উপরে। এই যে দেখেন মানুষ, আমি আপনাদেরকে পুরো রাজবাড়িটা একটু দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ি বলে কথা, আর রাজবাড়ি কোনো দেখাই যাচ্ছে না যে এত পরিমাণ গাছ গাছলা, বট গাছ, বিভিন্ন ধরনের জঙ্গল গাছ মানে ভরে গেছে। যেই বাড়িতে যদি মানুষ না থাকে তো সেই বাড়ির কি অবস্থা হবে অবশ্যই আপনারা জানেন যে এখানে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু একটা মানুষও থাকে না। এই বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের কিছু জিন জাতি মানে এগুলো থাকে, কারণ পুরাতন রাজবাড়ি বলে কথা, দিনের বেলা মানুষ আসে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু এখানে মানুষ থাকতে পারে না। তো আপনাদেরকে আমি সেই নকশাটা দেখাবো। দেখেন টাইলস করা যে নকশাগুলা, এই যে দেখেন, অনেক সুন্দর করে কিন্তু যেই নকশাগুলা করছে না, নকশাগুলো আমার কাছে অনেক ভাল লাগছে বেশিরভাগ। আর জায়গা জায়গায় এই ছোট ছোট খোপ এগুলা, এই দেখেন ইটগুলা কত পাতলা, দুই ইঞ্চি মোটা হবে ইট এগুলা, এগুলা দুই ইঞ্চি মোটা হবে ইট, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন স্লিং কিভাবে দিয়েছে স্লিংগুলো, কাঠ শত শত বছরকার আগের যেই লোহা দেখতে পাচ্ছেন। হ্যাঙ্গেলগুলা দেখার পর আমার কাছে মানে এত পরিমাণ আমি কি বলবো, মানে এই বাড়ি নিয়ে আমি কি বলবো, মানে এটি বাড়ি নিয়ে আমার কিছু বলার নাই, কারণ আমি এখানকার না। আর এই বাড়ির যদি ঐতিহ্য খুঁজতে যাই আমি, তাহলে মনে হয় আমি ওনার দাদার কাছে যাইতে হবে, যার এই রাজবাড়ি ছিল, যারা এই বাড়িতে থাকতো, তাদেরকে আমার খুঁজতে হবে, কারণ তাদেরকে আমি পাবো কোথায়, তাদেরকে তো এখন আর পাওয়া যাইব না, ঠিক আছে। তাই আমি এইভাবে এই জন্য এখানে আসছি। আমি শুধু মানুষের মুখে শুনতাম যে এখানে নাকি একটা রাজবাড়ি রাজপ্রাসাদ আছে, হ্যাঁ, তাই আমি অনেকদিন ধরে শুনতেছি। তাই ভাবলাম আজকে আমি আর আমার ভাতিজা তাই এই রাজবাড়িতে মানে ঘুরতে আসা, ঠিক আছে। এই ছাড়া আর অন্য কোনো কিছু না। দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো তো একদম ফিয়ালা পড়ে গেছে, একদম এই দেখেন ফিয়ালা পড়ে গেছে একদম, দেখছেন একদম ফিয়ালা পড়ে একদম ইয়ে কাঁচরা হয়ে গেছে। দেখেন শুধু মানুষ এখানে, এই দেখেন বট গাছ, বিল্ডিং এর উপরে বিশাল বিশাল বড় বড় বট গাছ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বুড়ে বুড়ে ছবি।
ওই বিল্ডিং এও কিন্তু বট গাছ আছে। আর আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুরোটা জমিদার বাড়ি আমি ভিডিও করেছি, আর ফুল ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আর নতুন হলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।